একের পর এক প্রতিবন্ধকতায় জর্জরিত ইস্টবেঙ্গল। ইতিমধ্যেই গত বুধবার ঘরের মাঠে এএফসি চ্যালেঞ্জ লিগের প্রথম লেগে শূন্য এক ব্যবধানে তুর্কমেনিস্তানের প্রতিপক্ষ এফকে আরকাদাগের বিরুদ্ধে হারতে হয়েছে লাল হলুদ ব্রিগেডকে। তাই সেমিফাইনালে পৌঁছতে হলে আগামী বারোই মার্চ অ্যাওয়ে ম্যাচ জিততেই হবে ইস্টবেঙ্গলকে। তবে তার আগেই দীর্ঘ বিমান যাত্রার ধকল চিন্তায় ফেলেছে লাল হলুদ ম্যানেজমেন্টকে। তার প্রধান কারণ তুর্কমেনিস্তানে প্রতিদিনের বিমান পরিষেবা না থাকা। শনিবার খুব ভোরে কলকাতা থেকে তুর্কমেনিস্তানের উদ্দেশ্যে রওনা দেবে ইস্টবেঙ্গল। মুম্বাই এবং দুবাইতে লম্বা লেওভার কাটিয়ে তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাতে পৌঁছাবেন দিয়ামান্তাকোসরা। যেহেতু দুবাই থেকে ওই স্থানে একদিনের ব্যবধানে বিমান যাতায়াত করে, তাই শনিবার সকালে রওনা হয়ে রবিবার ভোরে সেখানে পৌঁছবে ইস্টবেঙ্গল দল। তারপরে প্রায় তিরিশ কিলোমিটার দূরে আরকাদাগে যেতে হবে অস্কারের ছেলেদের। তাই এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এই দীর্ঘ বিমানযাত্রা অবশ্যই চিন্তায় রাখবে ইস্টবেঙ্গলকে। পাশাপাশি ইস্টবেঙ্গলের যে দল শনিবার শিলংয়ে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে খেলবে, সেখান থেকে যারা তুর্কমেনিস্তানের উদ্দেশ্যে রওনা দেবেন তারা কলকাতা হয়ে জয়পুরে একদিন অপেক্ষা করে সোমবার ভোরে দুবাই হয়ে তুর্কমেনিস্তান পৌঁছাবেন। তাই শনিবার ভোরে যাওয়া সিনিয়র দলের ফুটবলাররা দুদিন অনুশীলন পেলেও শিলং থেকে যাওয়া বাকি ফুটবলাররা যেমন ক্লেইটন সিলভা, ডেভিডরা মাত্র একদিন অনুশীলন করতে পারবেন। এদিকে শিলংয়ে নর্থ ইস্টের বিরুদ্ধে আইএসএল এর নিয়ম রক্ষার ম্যাচে বেশ কিছু জুনিয়র ফুটবলারকে সুযোগ দিতে পারেন দলের সহকারী কোচ বিনো জর্জ। সেই দলে থাকতে পারেন চাকু মান্ডি, তন্ময় দাস, হীরা মণ্ডলরা।